বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব যে টিপসগুলো আমাদের প্রত্যেক দিনের কাজগুলো অনেকটাই সহজ করে দেবে। আশা করছি বন্ধুরা এই টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি টুকরো সাবান। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকমের ছোট সাবান, টুকরো সাবান থাকে। এটাকে একটা পুরনো মোজার মধ্যে ভরে নিচ্ছি, কারণ এই ছোট সাবানগুলো আমরা তো ফেলে দিই, ফেলে দিয়ে কী লাভ বলুন? তার জন্য এখানে একটা আমি মোজার মধ্যে এই সাবানগুলোকে ভরে দিয়ে ভালো করে এটাকে একটু পেঁচিয়ে নিচ্ছি মোজাটা। এটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকম বেসিং সিঙ্ক থাকে। অনেক সময় দেখা যায় এইগুলো এত অতিরিক্ত ময়লা জমে, আয়রনের দাগ জমে, তখন কিন্তু আমরা নানা রকমের লিকুইড ব্যবহার করি, কসবাইট ব্যবহার করি এটাকে পরিষ্কার করার জন্য। বেকার বেকার টাকা নষ্ট না করে আমরা কিন্তু এই ফেলে দেওয়া টুকরো সাবান দিয়ে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। প্রথমে আমি মোজাটাকে একটু ভিজিয়ে নিলাম, তারপরে একটু এইভাবে ঘষলে আর মোজাটা খড়খড়ে হওয়ার কারণে কিন্তু একটা কসবাইটের কাজ করবে। আর বেসিনের মধ্যে এইভাবে কিন্তু কলটাও পরিষ্কার করে নিতে পারবো আর বেসিনটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে পারবো, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। দেখুন কত সহজেই কিন্তু এটা আমার কাজটা হয়ে যাচ্ছে। এইভাবে আমরা কিন্তু করলে আমাদের টাকাটাও অনেকটাই বাঁচবে, এমনকি এইভাবে করলে কোনো রকম বেসিনে দাগ পড়বে না আর খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু একটু হালকা ফেনাও হচ্ছে সাবান দেওয়ার কারণে, আর বেসিন সিঙ্কটাও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে মোজাটাকে আমি ধুয়ে নেব, নিয়ে ভালো করে চিপে কোথাও একটা হ্যাং করে রাখলে কিন্তু মোজাটাও শুকিয়ে যাবে আর সাবানটাও কিন্তু শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব ভালো লেগেছে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি বেশ কিছুটা সর্ষে। আমরা অনেকেই আছি সর্ষে বাটার তরকারি খেতে পছন্দ করি। অনেক সময় দেখা যায় সর্ষে বাটা দিয়ে তরকারি করলে তরকারিটা তেতো হয়, অনেকের গ্যাস, অম্বল, পেটে ব্যথা এইসবই কিন্তু হয়। তো কীভাবে পারফেক্টভাবে সর্ষেটা বাটতে পারবেন তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। আমি সবার প্রথমে ঝালের জন্য সর্ষের মধ্যে একটা লঙ্কা দিচ্ছি, আপনারা পরিমাণ মতো লঙ্কা দেবেন। তারপর দিয়ে দেবো বেশ কিছুটা লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে সর্ষের মধ্যে যখন বাটবো সেই সময়। এরপরে শিল নোড়ার মধ্যে আমি ভালো করে বেটে নিচ্ছি এই সর্ষেটাকে। এইভাবে যখনই বাটবো ভালো করে মিহি একটা বেটে নেব। লবণ দেওয়ার একটাই কারণ, যখন লবণ দিয়েছি, যখন এই সর্ষে বাটা দিয়ে তরকারি করব তখন কিন্তু তরকারির মধ্যে কোনো রকম তেতো ভাব আসবে না লবণ দেওয়ার কারণে। এরপর সর্ষেটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ভালো করে ছেঁকে নেব। সবার প্রথমে এই সর্ষে বাটার মধ্যে বেশ কিছুটা জল দিলাম অল্প করে, এরপর ছেঁকে নেব।
এই যে সর্ষের খোলাগুলো থাকে, এইগুলো কিন্তু আমরা সব শুদ্ধ তরকারি করলে অনেক সময় কিন্তু পেট ব্যথা হয়, এই সর্ষের খোলা থেকে কিন্তু গ্যাস অম্বল এইসবই হয়। এইভাবে ছেঁকে নিলে কোনো রকম গ্যাস অম্বল কিছুই হবে না। তারপরে এই সর্ষে বাটার এই যে পেস্টটা, এটা আমরা তরকারির মধ্যে দিয়ে দেবো। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকেই কিন্তু আয়না ব্যবহার করে থাকি, শোকেসের আয়না, আলমারির আয়না, বেসিনের আয়না, এমনকি বাথরুমের আয়না। প্রত্যেকটা আয়নার মধ্যে কিন্তু এই রকমের ছাপ ছাপ দাগ পড়ে, কারণ বেসিনের আয়না এগুলোর মধ্যে কিন্তু বেশি হয়, কারণ আমরা হাত মুখ ধুই, সেই জল ছিটকে পড়ে, জলের একটা দাগ পড়ে, এমনকি বারবার ইউজ করার জন্য কিন্তু এই দাগটা পড়ে, এমনকি আলমারির আয়নাতেও কিন্তু এই দাগটা দেখা যায়। তো কিভাবে কোনো রকম লিকুইড কিছু ছাড়াই আমরা এই আয়নাটাকে পরিষ্কার করে নেব তার একটা ছোট্ট টিপ শেয়ার করব। এটা আমার বেসিনের আয়না, তাই কিন্তু বেশি দাগ পড়েছে, কারণ সবসময় মুখ টুক ধোয়া হয়, সেই কারণে কিন্তু অনেকটা পরিমাণে দাগ পড়েছে। তো সবার প্রথমে কি করব, এই আয়নার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল আমি ছিটিয়ে দেব। হালকাভাবে জল ছিটিয়ে নেব। নিউজ পেপার নিয়ে ভালো করে এইভাবে ঘষে নিলেই কিন্তু একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। রেজাল্ট আপনাদের সামনে দেখুন, প্রথমে একদম জলের দাগ একদম ভর্তি হয়েছিল ছোপকা ছোপকা, সেগুলো সবটাই উঠে গেছে শুধুমাত্র এই নিউজ পেপার দিয়ে একটু ডলা দিতেই। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু আমার আয়নাটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা এইভাবে যে কোনো আয়না পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, পরবর্তী টিপসে চলে এলাম। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকমের বিট থাকে। আমরা যখনই ঘর মুছি তখন পরিষ্কার করলেও কিন্তু এই বিটগুলো এই রকম ময়লাই থাকে, যতই ঘষাঘষি করি না কেন খুব একটা কিন্তু পরিষ্কার হয় না। আজকে আমি খুব সহজে এই বিটগুলোকে পরিষ্কার করব কোনো রকম হাত লাগানো ছাড়াই। তার জন্য প্রথমে নিতে হবে হারপিক। হারপিক দিয়ে এর মধ্যে প্রথমে হারপিকটাকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সরু করে হারপিক দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা এতটাই সরু হয় না বন্ধুরা, একদমই কিন্তু হাত পৌঁছায় না, আঙুল পৌঁছায় না যে ভালো করে পরিষ্কার করার জন্য। তো প্রথমে আমি এইভাবে হারপিক দিয়ে দিলাম। এরপর নিয়ে নেব বাড়িতে যে পুরনো চিরুনি থাকে, সেই চিরুনি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। এইরকম পুরনো চিরুনি নেব আর নিয়ে নেব পুরনো মোজা, যে মোজা আমাদের নষ্ট হয়ে গেছে ফেলে দিই, সেই মোজা নেব। প্রথমে এই মোজার মধ্যে চিরুনিটাকে এইভাবে পরিয়ে নেব। ভালো করে পরিয়ে নিয়ে ভালো করে এটাকে চেপে ধরে ভালো করে পেঁচিয়ে নেব। নিয়ে যদি আমরা এই বিটগুলোর মধ্যে এইভাবে ধরে ঘষি তাহলে দেখবেন সেকেন্ডের মধ্যে এই দাগ কিন্তু উঠে গেছে, একদম ম্যাজিক্যালের জিনিসের মতো। আপনারা কিন্তু একদম আমি রেজাল্ট সামনেই দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কালো ছিল আর একদম কিন্তু সেকেন্ডের মধ্যে এই দাগ উঠে গেছে। আপনাদের বাড়িতে যেখানে এই রকম দাগ থাকবে, কালো দাগ, সেখানে একটু হারপিক দিয়ে চিরুনি দিয়ে এইভাবে একটু ডলা দেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে একদম কালো ছিল, এই রংটা কিন্তু একদম বোঝাই যাচ্ছিল না, এখন কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমি এইভাবে আরও একটা বিট কিন্তু পরিষ্কার করে দেখাবো। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে, অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবেন, রেজাল্ট কেমন পাবেন তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমি আরও একটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার একটাই ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। টিপসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সবার খুব খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে, ধন্যবাদ।